হুম।
সোনু বলো আজকে কে আসবে?
কে? পাপা।
পাপা আসবে, তুমি জানো?
হুম।
তুমি কত খুশি? সব সময় একা থাকে বেচারা, পাপা আসলে একটু ভালো লাগে তাই না?
হুম।
গল্প গুজব খেলা, পাপার সঙ্গে টিভি দেখা, একসাথে শুয়ে শুয়ে মোবাইল দেখা। হ্যাঁ অনেক টাইম আছে বাবা, এখনই যায় না, যোগা আছে।
আর যাচ্ছি না, জল খাচ্ছি।
হ্যাঁ ও দেখো কত আগেই চলে যেতে চাচ্ছে, রেডি হয়ে একদম।
মা জল দাও তো।
ও খেয়েছে, দেবো, ওকে খেতে দিয়ে দিয়েছি, ও খেয়েছে, খেয়ে টেয়ে বেরোচ্ছে। তো মিল্কেনটা নিচে নিয়ে যাবে ওদিকে, দুধ আসার টাইম হচ্ছে, একটু পর আসবে, মিল্কেনটা ওখানে রেখে ও যাবে। আসে তো সাড়ে তিনটা চারটা এরকমটা, এক একদিন এক রকম করে আসে। তো চারটার দিকে নিচে নামবো, চারটার দিকে গেলে একদম পাক্কা পাওয়া যাবে।
কটা বাজে এখন?
এখন বাজে তিনটা বেজে চব্বিশ মিনিট। আমি এখনও ভাত খাইনি, আরও কিছু রান্না করছি আজকে, ও যেহেতু আসবে, নাহলে তো সিম্পল কিছু একটা করেই খাই, ভালো লাগে না একা একা। কচুর লতা নিয়ে এসেছিলাম গত সপ্তাহে, তো এটা রেখেই দিয়েছিলাম, খাইনি, কারণ এটা খেতে ভালো লাগে, তো ভাবলাম ওরও হয়তো ভালো লাগবে। মুসুর ডাল করবো একটু, ডাল দিয়ে কচুর লতা ভাজা খেতে ভালো লাগে। আর তার সাথে কয়েক পিস মাছ আছে, ওটা একটু হালকা করে ঝোল করে নেবো। মাছের তেল আছে একটু। কয়েকদিন ধরে সকাল সকাল বৃষ্টি হয়, আজকেও হয়েছে, এখন একটু ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, উঠতে উঠতে কেমন লাগে?
বাবা এটা যে কেন্দ্রি তুলে রে তোমরা মোর দম শেষ হয়ে যায়।
হ্যাঁ সত্যি, উপরে উঠতে উঠতে একটা হালত খারাপ হয়ে যায়। উমরাও আসে করছে, ও মরে গেলাম উঠতে উঠতে।
মোর তো অবস্থা খারাপ,
আমরা এই যে সারাদিন কতবার উঠতে নামতে লাগে।
মোর দম বন্ধ হয়ে যাবে। হুম পানি বাবা ওটা নিচে হেড়ে পারাং না কাকই পারাং পারাং।
তো এই যে বান্ধবী আসছে, আর এই যে ওর মেয়ে, আর ওর ছেলে ওদিকটায়। ও হয় ভাস্তি, ওর দিদির ভাস্তি। হ্যাঁ বড় না ব্লগত সেদিন তোমাকে যেমন দেখালাম,
ও
মোর দিদি এরকম কথা হচ্ছে, তোমার বাড়িতে মাংস খাওয়া হচ্ছিল, মোর দিদি ওর থেকে দেখিয়ে দিচ্ছে।
তোর দিদি ভাই জল হতে আর দেখাইস কয় আজ দেখাই জল্লা ভাত খাওয়া খাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে উঠে আমার করা যাবে নাকি? আন্টি বলছে দু কেজি চালে ভাত খাইলে তারপরে এমন করে উঠে নামা করে পাইনি। এই সোনুবাবুই চলে আসলো। আজকে ভেবেছিলাম ওকে আনতে যাবো, কিন্তু হলো না, একাই চলে আসলো। আন্টি ওরা আসছিল তো তাই। বুঝবো আমি চা করো।
ওই সানা খাই আসলো।
হ্যাঁ কে খাও আরেকবার।
না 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 মুই আশা খানে।
মানে দুধ নিয়ে যায় আর দুধ গরম করে জল আনিয়ে সন্তোষের সাথে জল আনলাম, জল আনিয়ে ওতে একটা ডেরান তোলে নাই, বেটির ডেরান লাগে
হ্যাঁ আচ্ছা, হুম, মোড়ো জল আর খালে হয় কালি দেন।
আর মোড়ও ছিল তেমন তো
তোমার জল
রান্নার জলটা নিয়ে আসি,
ও
ওই যে ইয়ে টাইমের জল যেটা আসে।
না, আমার না এসে বলে বলে যে ওরা ওইটাই ইউজ করে, ওদের নাকি ডিপ একদম, কিন্তু জলে কোনো, হ্যাঁ, কোনো আয়রন নেই।
ও তাহলে ভালো জল যদি থাকে তাহলে তোমার সমস্যা নেই, আর তাহলে তো তুমি আর বেঁচে গেলা, ওজন নিয়ে আসতে হবে না তোমাকে দূর থেকে।
হুম, হ্যাঁ, না ওইটাই না, আমি ওইখানেও করি নাই, ওই কি আমি ড্রামের জল দিয়ে রান্না করেছি।
হ্যাঁ, ও কিনা জল দিয়ে আমিও মাঝে মাঝে করি, জানো না তো, আমার কোমরে এমন হালত আমার পারি না যে দশ কেজি মনে করে এদিকে পাঁচ কেজি ওদিকে দশ কেজি ওজন, দশ কেজি ওজন নিয়ে তোমরা যে উঠলেন তো দেখলেন,
হ্যাঁ, তো যাও ফেলো,
হ্যাঁ মোর
ঘুমিয়ে পড়েছে।
দশ কেজি ওজন নিয়ে উপরে উঠতে উঠতে হালত খারাপ হয়ে যায়। গোটায় রাস্তাঘাট আসি যেটা হাফসন না, উঠতে উঠতে শেষ, উঠতে উঠতে
বল কেন
হুম
সেই হাফসনটা ওটা ডাবল হয়ে যায়।
ওই যে
তারপরে
গোটায় রাস্তাঘাট যদি আরো পাঁচ কেজি
ইসে
হ্যাঁ আরও যদি আনা যায় তাহলে কিছু হবে না।
আনিস তাও ঠিক আছে, কিন্তু এই যে সিঁড়ি ওটা বাবা
হ্যাঁ উঠতে উঠতে হালত খারাপ। হ্যাঁ তো পরে এই যে মাঝে
নাটক কি।
মাথা
মাঝে কী করি, ওই কেনা জল দিয়ে রান্না করি।
হুম,
ওর বাবা তো বলছে, ওর বাবা বলে যে ওগুলো দিয়েই করো, দুইটা করে নাও ওগুলো দিয়েই করো, এত সমস্যা যখন।
এ বাবা বলে যেটা দরকার নেই। হ্যাঁ হ্যাঁ, তো জানা দিদিটা না নিজে গিয়ে ওই যে ওইটা দিদিটা কয় কি করে না না শম্পা এক কাজ করো, এই জল আমাদের অনেক ডিপ, তোমার কোনো আয়রন নেই, আর আমি এই জলে রান্না করি।
আমারে মন মানে না, মনে হয় কি না ভালো ভালোই বেঁচে গেছে।
হ্যাঁ,
অনেক অনেক স্বাগতম বন্ধুরা তোমাদের নতুন আরেকটা ব্লগে। আশা করছি সবাই খুব ভালো আছে, সুস্থ আছে, আমরাও মোটামুটি ভালো আছি। তো সোনু পাপা কিন্তু আসতে চলেছে, আর দু ঘন্টা মতো আছে, ও ধূপগুড়িতে না কোথায় আছে ওদিকে আশেপাশে আর কি। তো এদিকে আবার দিদি ওরা এসেছিলো ভ্রু তুলতে, তো ওদেরকে বললাম অন্য আরেকদিন তোমাকে যেদিনকে ফ্রি হবো সেদিনকেই তোমাকে ডেকে নেবো কেমন? বলে ঠিক আছে। দু ঘন্টা আছে তো এর মধ্যে রান্নাবান্না সব কমপ্লিট করে ঘরের কাজ কমপ্লিট করে রাখতে হবে, মানে ও আসলে তো ওকে খেতে দিতে হবে কটা। তো যদিও ওকে বলেছিলাম যে শিলিগুড়িতে নেমে কটা যেন খেয়ে নেয়, কারণ সারাদিন না খেয়ে থাকা, আবার এদিকে তিন চার ঘন্টা তো লাগবে এদিকে আসতে আসতে, আর ততক্ষণ মানে সারাদিন না খেয়ে থাকা হবে। তো যে জন্য ওকে খেতে বলেছি, ও হোটেলে খেয়ে নিয়েছে শিলিগুড়িতে নেমে, খেয়ে দিয়ে তারপরে কিন্তু ও আসছে। তো এদিকে দিদি ওদের সঙ্গে গল্প করতে করতে ওদেরকে একটু চাও করে দিলাম। কাকিমা আসলেন, কাকিমাকে বলছে তাহলে আরেকবার চা করে দিই। তো কাকিমা বলছে না আমি চা খেয়ে মাত্র উঠে আসলাম, মানে সুপারি আছে আবার পানও নেই, তো বলছে না পানও মুখের মধ্যে আছে, খাচ্ছি। তো মানে ঠিক আছে তাহলে গল্পই করি। আর ঘরে একটুখানি কাটা নিমকি আর ঝুড়ি ছিল, তো ওগুলো দিয়ে দিদিদেরকে চা দিলাম, আর বাবুটাকে দুটো বিস্কিট দিয়ে দিলাম। তো গল্প গুজব করলাম, অনেকটাই সময় ওদিকে পাস হয়ে গেল। তারপরে কাকিমা ওরা দিদি ওরা সবাই চলে গেল, আর হাতে অল্প সময় আছে, এর মধ্যে এখন এই যে মাছের তেলটা ভেজে নিচ্ছি। রান্নাটা কমপ্লিট করে তারপরে যাবো আবার স্নানে। ঘেমে টেমে একদম ডাল হয়ে গেছি। তো যেই কিনা ঘরের সমস্ত কাজ কমপ্লিট টমপ্লিট করে স্নানে ঢুকেছি, ওই মুহূর্তে কিন্তু সোনু পাপা চলে আসবে। দু ঘন্টায় সব হয়ে যেত, কিন্তু এই যে সবাই মিলে গল্প করলাম, একটু গল্প করতে ভালোও লাগে। মনে করো অনেক দিন পর দেখা, মানে একা একাই তো থাকি, কেউ তো আসেও না সেরকম একটা, তো কোনো দিন একদিন কেউ আসলে ভালোও লাগে। তো গল্প গুজব করতে করতে সময় কিন্তু বেরিয়ে গেছে, কোনো ব্যাপার না। তো আমি স্নান থেকে বেরিয়ে পরে দেখি সোনু পাপা আমি প্রায় হয়ে গেছে স্নান, তখন ও ঢুকলো আমাদের ঘরে। কচুলতা আর মাছ ভাজা দিয়েই ছেলেকে খাইয়েছিলাম, আমিও ওটা দিয়ে একটুখানি খেয়ে নিয়েছিলাম বিকেলের দিকে সারাদিন পর। আর তারপরে যে ঝোল টোলগুলো করে রাখছি ওর জন্য। আমি ঢুকেছিলাম স্নানে, এদিকে সোনু পাপা চলে এসছে। আর সোনু একটা জিনিস নিয়ে এসেছে, ওর পাপা চকলেট নিয়ে এসেছে, চকলেট খাচ্ছিল। ওর মনে পড়ে গেছে যে ওর পাপাকে গতবার যখন এসেছিলো তখন একটা জিনিস ওর পাপাকে দেখাতে চেয়েছিল, সেই জিনিসটা ও নিয়ে আসলো মনে করে। তো এই যে সেটা কি দেখা শোনো, এই যে চকলেটের খোসাটা, এটা ও যাওয়ার সময় দিয়ে গেছিলো, যে চকলেটটা বলেছিল যে আমি এটা তোমাকে পরে এসে দেখাবো, তোমার দেওয়া চকলেটের যে চোকলাটা সেটা আমি রেখে দিই, খোসাটা সেটা রেখে দিয়েছি যত্ন করে। তো ওইটা আজকেও বের করেছে, ত্রিভুজ বানিয়ে রেখেছিল, দুইটা না একটা,
একটা।
একটা ওটা রেখেছে, ওটা দেখাবে স্মৃতি। বাপ বেটাতে মিলে খেলবে বলে। ছেলের জন্য নিয়ে এসছে এক প্যাকেট বল, ক্রিকেট বল।
এগুলো টিভিতে ক্রিকেট
ক্রিকেট,
ঠিক হ্যাঁ
দেখিস, ওগুলো ক্রিকেট।
বল। কাউকে কাউকে লাগলে
ফুটবল তো বড় হয়,
হ্যাঁ
ফুটবল তো বড় হয় না, তাহলে এটা ক্রিকেট বল।
হুম।
আসার আগেও বলছিল তোমার জন্য কি কি নিতে হবে, তো আমি বলছিলাম ক্রিম তো কালকে নিলাম কয়েকদিন আগে, তো ক্রিম লাগবে না, আর শ্যাম্পুটা বাড়ন্ত হয়ে গেছে, প্রায় অল্প আছে, তো ওই জন্য শ্যাম্পু একটা নিয়ে এসছে, আর কিছু সাবান নিয়ে এসছে, আর কোলগেটের ব্রাশ। তো এতগুলো ব্রাশ দেখছো কারণ বাবা মার জন্য নিয়ে এসছে ব্রাশ, কোলগেট, সাবান, আর আমাদের জন্যও কিছু রয়েছে। তো আগেরবার আমাদের জন্য ব্রাশ নিয়ে এসেছিল। তো এবারে এই যে ও ফ্রেশ হবে, স্নান করবে। সন্ধেবেলা ও আসলো, আমি স্নানটা সেরে উঠলাম। তো এবারে যাব সন্ধ্যা প্রদীপ দিয়ে নেব। এখানে একটুখানি পূজার মতোও করলাম। ও এসছে, ওকে দেখতেই যেরকম প্রত্যেকবার একটা আলাদা রকম আনন্দ উচ্ছ্বাস, কিন্তু বন্ধুরা এবারে ওকে দেখেই কেন জানি না মনে হচ্ছে আমার কান্না পেয়ে যাবে, চোখটা ছলছল করে উঠছে, মনে হচ্ছে ওকে ধরে আগে কান্না করি কিছুক্ষণ। এরকম দেশে যে একটা পরিস্থিতি ছিল, ও দেশের সেবায় ছিল, কত চিন্তায় ছিলাম, খাওয়া নেই, ঘুম নেই, কত ভগবানকে ডেকে গেছি শুধু এক মনে কি ভগবান ওকে আমার কাছে তুমি ভালো ভালো ফিরিয়ে দিও, দেশের সেবা করে জয়ী হয়ে যেন ওরা সবাই ভালো ভালো বাড়ি ফিরে আসে। ও যতবার বাড়ি ফেরে প্রত্যেকবারের থেকে এবারের আসাটা আমার কাছে কেন জানি না একদম আলাদা রকম লাগছে। যে কারণে একটু চন্দন বেটে নিলাম, আগে ঠাকুরকে পরিয়ে দিলাম, আর তারপর আমিও পরে নিয়েছি, এবারে ওকেও একটু পরিয়ে দেবো। তাই আমার না খুব ইচ্ছে করছে এবারে ওকে একটু বরণ করে নিই, ভগবানের আশীর্বাদ ওর কপালে ঠেকিয়ে দিই। তো এবারে ওকে আর ফুল না, এবার ওকে একটু বরণ করে নেওয়ার ইচ্ছে হচ্ছে আমার, কারণ কারণটা নাই বা বললাম, জানি না পারমিশন দেবে কিনা, তো এই জন্য বলছি না।
কি মা আমাকে বলো কি?
তোমাকে একটু আশীর্বাদ দিয়ে দিই ভগবানের, পাপাকে যেরকম দিলাম। এদিকে আসো। ঠাকুর সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক।
কি বল ডাক্তার? ঠিক আছে, তা খাওয়া দাওয়া করো দেখে করি, তারপরে বেরোন।
তো ও যতবার আমাকে ফোন করে ততবার কিন্তু ওদিকে বাবাকেও ফোন করে যে এখন আমি উঠলাম গাড়িতে, এখন নামলাম, বাড়ি পৌঁছালাম। তো বাড়ি এসেই তো একবার ফোন করেছে বাবাকে, তারপরে এখন আবার ওই ভাস্তার কাছ থেকে খবর নিচ্ছে শরীর কেমন আছে কি নেই এইসব নিয়ে। তো ফোন করছে, কথা টথা হলো। এবারে এই একটু বসে একটু গল্পগুজব করবো, জিজ্ঞেস করছি ঠিকঠাক মতো এসেছে কি না, কোনো সমস্যা হয়েছে কি না, এইসব একটু গল্পগুজব করছি। আর ওর মোবাইলের কভারটা খুব সুন্দর লাগছিলো তাই দেখছিলাম। সোনুকে বারবার ডাকছিলাম যে এদিকে আয়, সবাই মিলে একটু বসি, একসাথে একটু গল্প করি। আর ও দেখো ওদিকে নতুন ব্রাশ দেখে ও ব্রাশ করতে ব্যস্ত, বলছে মামা আগের ব্রাশগুলোর থেকে এটা বেশি সফট, তাই ও একটা পছন্দ করে নিয়ে ব্রাশ করা শুরু করে দিয়েছে। তো আমিও তো ওর মতো সেম ব্যান্ডরিং নিয়েছিলাম একটা রূপোর, তো সেটাই দেখছিলাম আর কি। ওরটা এখন চকচক চকচক করছে। কিছুদিন আগে যখন দিয়েছিলাম তখন ও বাড়ির কাজ করছিল, কাজ করতে করতে একটু কালো হয়ে গেছিলো, কিন্তু এখন বেশ চকচক করছে, তাই বলছিলাম।
বাবার বাবা করে ডাক্তার দেখাচ্ছি কিনা?
চলে আসলাম এদিকটা, এবারে ওকে কিছু খেতে দেবো, কিছু বলতে ভাত দিয়ে দেবো আর কি। ও তখন এসেই খায়নি, অন্যান্যবার না খেয়েই আসে, তো আমি এবারে বলেছি খেয়ে আসতে। তো ওখানে শিলিগুড়িতে নেমে তো খেয়ে এসছে, তাই বলছিলো একটু লেট করে খাবো, তো এখন ওকে দিয়ে দেই। মাছের ঝোল, মাছের তেলের ভাজা, কচুরলতা ভাজা আর হচ্ছে ডাল ছিল। তো এই দিয়ে ওকে এখন খেতে দিয়ে দেবো। আর ও আবারও বাবার সঙ্গে কথা বলছিল দেখলে, আরও একজন জ্যাঠা শ্বশুরমশাইয়ের শরীর খারাপ, ওনারও খবর নিচ্ছিল। আর এদিকটায় সোনু করছে যোগা, ও এখনও খায়নি, বলছে আমার এখনও খালি পেট আছে, আমি একটু করে নিই, হোমওয়ার্ক দিয়েছে কিছু ওকে যোগার, তো যে কারণে ও করছে। তো ওকে বললাম চলে আসো এখন খাবো, দুজনকেই খাইয়ে দিই। ও বলছে না আমি খিদে নেই, খাবো না খাবো না। বলছে না অল্প খেতেই হবে, ওই জোর করে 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 পরে অল্প কটা খাইয়ে দিয়েছিলাম ওকেও। আর এই যে ও তো মানে আসলেই জানো ও খাবে না নিজে হাতে, তো এবারে ওকে খাইয়ে দিতে হবে। তো চলো, বলছে আমি অল্প খাবো, আমাকে খাইয়ে দাও।
গুড মর্নিং বন্ধুরা, সকালবেলা এই যে ব্রেকফাস্ট আমাদের হয়ে গেছে, আর তারপর এখন রান্না করছি। ব্রেকফাস্ট বলতে শুধু চা খেয়েছি। সোনু বলছে বাড়ি যাবে সকাল সকাল, তাই এই জন্য সামনের দিক দিয়ে শাক যাচ্ছিল, লাউ শাক শুনেছি, বলছে লাল শাক, তো এই যে লাল শাকই নিয়ে আসলাম। শাক যেহেতু খুব ভালোবাসে, যা আছে তাই নিতে হবে, শাক ভালোবাসে। অনেক মুহূর্তে না সেরকম শাক পাওয়া যাচ্ছে না, পাট শাকটাও একটু বাড়তি হয়ে গেছে, লাউ শাকটাও, লাউ শাক বলে লাল শাকটাও বাড়তি, কিছু করার নেই, এরকম খেতে হবে। বেরো এই যে গরম গরম ভাত, শাকের ঝোল করবো আর করলা আলু ভাজা, আর কালকের একটু আছে মাছের তেলের ভাজা, মাছের ঝোল অল্প করে আছে, এই দিয়ে ও খেয়ে বেরোবো এখন।
সকালে ঘুম থেকে উঠে ওকে চা করে দিলাম, চাটা করে দিয়ে সোনুকে ব্রেকফাস্ট দিয়ে আমি ঘরের সমস্ত কাজ, বাসি কাজ বাজ কমপ্লিট করে রান্না বসিয়ে দিয়েছি। ঘড়িতে সময় হয়ে গেছে এখন নটা, ও বলছে দশটার আগেই আমাকে বাড়ি পৌঁছতে হবে, তাড়াতাড়ি করো। তো তাড়াতাড়ি করে রান্নাটা করে এখন আমি ওকে দেবো। বুঝতেই পারছো বাড়ি যাবে, গিয়ে আবার আজকে মাকে নিয়ে একটু যাবে বিডিওতে দরখাস্ত একটা জমা করার জন্য। আর কিছু কাজও আছে, মানে কাজ বলতে আজকে কাজের কিছু মানে শুরু করবে না কিছুই, কিন্তু খবরাখবর কে করবে না করবে, কতটা কি করা হবে সেই সমস্ত কিছু খবরাখবরও নেবে আর কি। যেহেতু বুঝতেই পারছো চুপ করে থাকার মানুষ নয় ও। কালকেই এসেছে রাত্রেবেলা, আর এই যে সকালে উঠেই শুরু, শুধু রাত্রের ঘুমটুকু বোধহয় কত অস্থিরতার সাথে ঘুমায় কে জানে, ও এরকমই আর কি, চুপ করে থাকতে পারে না। এখন তাড়াতাড়ি করে খেয়ে দিয়ে ও যাবে। তারপরে ওইদিকে মা এসেছিলো, মা নাকি সেন্টারে গেছে, তো সেখানটার থেকে আবার আসার পর মাকে নিয়ে যাবে বিডিও অফিসে, সেখানে আবার কাজ টাজ করবে, মানে ও দরখাস্তটা লিখে দরখাস্তটা জমা করে দেবে ছুটির জন্য মার। তো তারপর মাকে নিয়ে যাবে ভাস্তার বাড়িতে, ভাস্তার বাড়িতে খাওয়া দাওয়া করে মাকে চারটার দিকে পরে গাড়িতে তুলে দেয় ফালাকাটার জন্য। আর তারপরও রাত্রেবেলা এসেছিলো। এই তো সারাটা দিন এভাবেই ওর যা।
শুভ বিকেল বন্ধুরা। তো আজকে সোনুর পাপা কালকে এসেছিলো, আর আজকে বাড়ি গেছে, মানে গ্রামের বাড়ি গেছে। তো ওখানে যাওয়ার পর মানে বাড়ির কিছু কাজকর্ম টুকটাক ওগুলো দেখাশোনার জন্য গেছে, মানে কাজ করবে আর কি, তো তো যে কারণে গেছে। আর বা আমাকেও খবর নিচ্ছে, যখন থেকে এসছে তখন থেকেই খোঁজ খবর নিচ্ছে। আসার আগেই বলেছিল যে আজকে আসবো, তারপরে ধরো যখন আসলো এসেই ফোন করে বাবাকে বললো যে আমি আসলাম। তো কথাবার্তা হচ্ছে বাবাদের সঙ্গে, তো বাবা বলছে মানে কেমন আছেন এগুলো বলছে, আমিও শুনছি, জিজ্ঞেস করছি কেমন আছেন, ওকে জিজ্ঞেস করছি, ও বলছে।
তো এই আর কি খবরাখবর তো নিচ্ছি। এই যে আজকে ও গেল, তো এখনও আসেনি, বলছিল তাড়াতাড়ি আসবে, কিন্তু এখন পাঁচটা বেজে পঁয়তাল্লিশ মিনিট লেট হবে মনে হচ্ছে, কারণ মাকে নিয়ে গেছিলো বিডিও অফিসে, শাশুড়ি মাকে নিয়ে বিডিও অফিসে গেছিলো, কারণ ওই যে একটা দরখাস্ত দিতে হবে, কারণ এখনও যাচ্ছে ও। তাই আর কি কালকে ও রাত্রেবেলা আবার বলছিল বাবাকে যে শরীর যদি খারাপ তো এখনও কেন সেন্টার যাচ্ছে, তো বাবা বলছে ওই যে ওই ই করতে হবে, তো ওই জন্য আজকে আবার ও নিয়ে গেছে মাকে বিডিও অফিসে। তো সেখানে কাজটা কমপ্লিট করে তারপরে এসে আবার ওর কাজের জন্য ই করলো, মানে কাজ যে করবে তাদের সঙ্গে তো যোগাযোগ করতে হবে তাই না, কতটা কি লাগবে, কি মানে কারা কারা করবে, এই সমস্ত কিছু আর কি ও ম্যানেজ করতে গেছিলো। তো ম্যানেজ ট্যানেজ করে তারপরে আসবে। আমি ভাবলাম যে কিছু একটা রান্না করি, সকালবেলা শাকের ঝোল আর ভাজা করেছিলাম, ওই খেয়ে ও তো এমনিই বেরোচ্ছিলো চা খেয়েই, তো আমি বলছি না আরম করো না, এমনিতে ওর খাওয়ার এনার্জি নেই, আবার যদি না খেয়ে বেরোয় তো আরও যে কতদিন কতক্ষণে খাবে না তার তো কোনো ঠিক নেই ওর। তো সেই জন্য ভাবলাম না কিছু একটু করে দেই, তো শাকের ঝোল আর ভাজা দিয়ে খেয়ে টেয়ে ও চলে গেছে সকাল সকাল, মোটামুটি সাড়ে নটা দশটার দিকে বোধহয় গেল। তারপর এই তো বলছে তাহলে আমি বললাম যে ওই শাকের ঝোল আর ভাজা দিয়ে করেছি, তো ভাজা তো শেষ হয়ে গেল, ছেলে খাচ্ছে, ও ঠিকঠাক খেতে পারছে না জানো তো, মানে একটু একটু করে খাচ্ছে আর একটু পর পর ভাত চাচ্ছে, তো দিচ্ছি ভাত সবজি ওই বেস্ট হয়ে যাচ্ছে, তো ওই করে করে ভাজাও শেষ হয়ে গেছে, তখন খালি শাক আছে, আর কালকের একটু মাছের ঝোল ছিল, মাছের তেলের ভাজা ছিল, ওই জন্য আর কি মানে সকালবেলা আমাদের ওই দিয়ে হয়ে গেছে। কিন্তু এখন দুপুরবেলা তো তরকারি শর্ট পড়ে গেছে, মানে শাক আছে ভাজা নেই, বা মাছের ঝোলও নেই, তেলের ভাজাও নেই, তো এখন কী দিয়ে আমি খাবো, শাক দিয়ে ইচ্ছে করছিল না। তো ওকে বলছিলাম যে আজকে আবার আমি বাড়ি যাওয়ার কথা ছিল শ্বশুরবাড়ি, তো ভাবলাম যে বাড়ি যাই আমিও, তো বা আমারও শরীরটা ভালো নয়, মনটাও মানছে না, ছটফট ছটফট করছে মনটা যে কখন যাব বাড়ি, কখন যাব, একটু দেখা হোক, দেখি একটু কেমন আছে নি বাবা মা, তো সেই জন্য ভাবছিলাম একটু যাই। তো ওকে বলছিলাম যে বাবা মা কি আসবে, আসছে তাহলে আমি যেতাম, তো বলছে না আজকে আসবে না, বাবা তো কালকে আসতে চাচ্ছে, এখানেও আসবে না, বাবার আসলে উপরে ভালোই লাগে না, বাবা গ্রামে থাকলেই মানে ভালো থাকবে এরকম আর কি বাবার ইসে। তো বাবা নাকি বলছে যে আমি কালকে আসবো, মানে গ্রামে আসবে কালকে, তো বাবা যদি আসে কালকে তাহলে আমি কালকে যাব। তো আমি ভাবলাম যে আজকে যাব, তো ও বলছে থাক আজকে আর আসতে হবে না তোমাকে, কালকে এসো আমার সঙ্গে একবারে সকালবেলা এসো, আজকে সব রেডি করে রেখো তাহলে হবে। তা আমি বললাম ঠিক আছে তাহলে কালকে সকালবেলা যাবো এখন বাড়ি। ভাবলাম যেতে যদি নাই হয় তাহলে তো কিছু একটা বানাতে হবে। তো বলছে থাক কি আর বানাবে, তাহলে আমি একটু মাংস নিয়ে যাই, তো মশলা রেডি করে রেখো। তো এখন এই যে মশলা রেডি করে রাখবো, আর নিয়ে আসলে পরে রান্না করে তারপরে আমরা খাওয়া দাওয়া করবো। দুপুরবেলা আমি খাইনি, সেই ওর সঙ্গেই খেয়েছিলাম সকালবেলা ভাত, আর কিচ্ছু খাইনি এখনও। তো খিদেও পেয়ে গেছে, এখন কি খাবো, তাই একটু মুড়ি মেখে নিয়ে খেয়ে নিলাম।
আর দেখি ও যদি মাংস নিয়ে আসে তো বানিয়ে নিয়ে পরে একবারে ভাত খাবো।
রাত্রিবেলা পরে নিয়ে আসলো, বানিয়ে খাওয়া দাওয়া করে আমরা শুয়ে পড়েছিলাম। আজকে তাহলে আসছি বন্ধুরা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। ফিরে আসছি আবার খুব শীঘ্রই নতুন আরেকটা ব্লগে। কাল সকাল সকাল বেরিয়ে পড়বো আমরা শ্বশুরবাড়ির উদ্দেশ্যে।